আর মাত্র কয়েকদিন পরই অনুষ্ঠিত হবে bangladesh প্রিমিয়ার লিগের ১১তম আসরের প্লেয়ার্স ড্রাফট। তবে এই টুর্নামেন্টে দেশসেরা ক্রিকেটার সাকিব আল হাসান খেলতে পারবেন কিনা তা এখনও নিশ্চিত নয়, যার ফলে এই অলরাউন্ডারকে নিয়ে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে পারেনি রংপুর রাইডার্স। শনিবার ৫ অক্টোবর বিসিবিতে বৈঠক শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে সাকিবকে নিয়ে কথা বলেছেন রংপুরের টিম ডিরেক্টর শানিয়াম তানিম। তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে বলতে চাই সাকিবকে ক্রিকেটার হিসেবে চিনি। ক্রিকেটার সাকিবের যদি কোনো খুঁত দেখতে চাই, এটা সম্ভব না। সাকিবের বিপিএল খেলা নিয়ে তিনি বলেন, ক্রিকেটের ম্যানেজমেন্ট বলেন, ফ্যান বলেন, আমি নিশ্চিত bangladesh এর কোনো মানুষ নেই যে চায় না সাকিব বিপিএল খেলুক। এটা আমরাও চাই, আমাদের ফ্রাঞ্চাইজি হোক, অন্য ফ্রাঞ্চাইজি হোক, বিপিএলের জন্য হোক, bangladesh এর জন্য হোক, সাকিব আল হাসান সব সময় সম্পদ।